আজকে আমের একটা ফেরনি রেসিপি শেয়ার করব। আর এই ফেরনিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর কালারটা দেখেই বুঝতে পারছো এটা কতটা ইয়াম্মি এবং সুস্বাদু। ফেরনি রেসিপিটা দেখতে থাকো আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা বড় সাইজের আম নিয়েছি, এটা আমি চাকু দিয়ে কেটে নিলাম। এটা কিন্তু তোমরা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারো। তা আমি এটা কেটে নেব, ছোট ছোট টুকরো করে নেব। আর এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। দেখো, ফুল ওয়াচ করো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার। এখন আমি আমের এই টুকরোগুলো ব্লেন্ডার জারে দিয়ে দেব, ব্লেন্ড করে নেব। আর তোমরা চাইলে কিন্তু হাতে চটকিয়ে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি এই যে চিনি গুঁড়ো চাউল ভিজিয়ে রেখেছিলাম 15 থেকে 20 মিনিট। তারপর এটা আমি একটু গুঁড়ো করে নেব, তাহলে কিন্তু ফেরনিটা খুব তাড়াতাড়ি হয়, বেশিক্ষণ সময় লাগে না ফেরনি হতে। এটা কিন্তু আদা ভাঙ্গা দিতে হবে, বেশি গুঁড়ো করা যাবে না। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা দেখাতে পারছি ক্যামেরায় জানি না। এটা কিন্তু অর্ধেক অর্ধেক একটা চাল দুই তিনটে ভাঙ্গা দিলে হয়ে যাবে। এখানে আমি দুধ দিয়ে দিলাম ফ্রাই প্যানে, চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। দুই তিনটা এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এই যে চালটা দিয়ে দেবো, ভাঙ্গা চালটা। এটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তা আমি একটু এই যে আমারটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু ফেরনি থেকে কিন্তু অনেক দূরে যাওয়া যায় না, চুলের কাছেই থাকতে হয়। যে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টিতে একটু লবণ দিলে খেতে ভালো হয়, তোমরা চাইলে কিন্তু স্কিপও করতে পারো। তা আমি কিন্তু চিনি আর একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমের এই যে পিউরিটা দিয়ে দেব। আমের পিউরিটা দিয়ে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। কতটা সুন্দর কালার আসছে দেখেই বুঝতে পারছো। আর আমের এই ফেরনি কে কে খেয়েছো বানিয়ে কমেন্ট করে জানিও। এখানে আমি আরো কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করব। একটু কুসুম গরম পানি দিয়ে এটা গলিয়ে নেব। এই যে আমার দুধটা কিন্তু গলানো হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দেব। স্বাদ আরো বেড়ে যাবে দ্বিগুণে। দুধ কিন্তু একটু বেশি পরিমাণে দিলে ফেরনিটা খেতে অসাধারণ হয়।
এই যে দুধটা দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। ফুল ওয়াচ এবং লাইক এবং শেয়ার করো। আর আমাকে যারা সাপোর্ট করো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইরকমের সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। এখানে আমি কিছুটা যে গোলাপ জল দিয়ে দেব সুঘ্রাণের জন্য, তোমরা চাইলে কিন্তু স্কিপও করতে পারো, একটু ফ্লেভারটা ভালো আসে ফেরনির। আবার একটু কিন্তু নেড়ে চেড়ে দেবো। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। দুধ দিলে কিন্তু ফেরনিতে নিচে লেগে যায়, তো অনবরত কিন্তু নাড়াচাড়া করতেই হবে। আর চুলার হাইটা কিন্তু এখন আমার লো আছে। এখানে আমি কিছুটা আম আরো উপরে কেটে দিয়ে কিন্তু পরিবেশন করলাম। আর এটা কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। অনেক ইয়াম্মি পাকা আমের ফেরনি। আসসালামু আলাইকুম।